নমস্কার আমার প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ। আজ আমরা একটি অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী বিষয় নিয়ে কথা বলতে চলেছি, যা আপনার জীবনে সমৃদ্ধি, শান্তি এবং ভক্তির আলো নিয়ে আসতে পারে। আমরা আলোচনা করব উল্টো রথযাত্রার দিন তুলসী গাছে কি রাখবেন, যাতে আপনার সংসারে কখনো অভাব না আসে। এই ভিডিওটি হবে ভক্তি, আধ্যাত্মিকতা এবং শ্রীকৃষ্ণের প্রতি নিষ্ঠার একটি অপূর্ব সমন্বয়। তাই আসুন আমরা এই পবিত্র যাত্রায় একসঙ্গে পা বাড়াই। এই ভিডিওতে আমরা জানব উল্টো রথযাত্রার তাৎপর্য, তুলসী গাছের মাহাত্ম্য এবং কিভাবে এই দিনে তুলসী গাছে একটি বিশেষ উপাচারের মাধ্যমে আপনি আপনার সংসারে সমৃদ্ধি আনতে পারেন। এই ভিডিওটি হয়েছে আপনাদের মনে ভক্তি ও অনুপ্রেরণা জাগানোর জন্য। তাই প্রতিটি শব্দ মন দিয়ে শুনুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। জয় শ্রীকৃষ্ণ। প্রথমেই আসুন আমরা বুঝে নিই উল্টো রথযাত্রা কি এবং কেন এই দিনটি এত বিশেষ। রথযাত্রা আমাদের সনাতন ধর্মের একটি প্রধান উৎসব, যেখানে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ রথে করে শোভাযাত্রায় বের হন। এটি শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির একটি অপূর্ব প্রকাশ। কিন্তু উল্টো রথযাত্রা, যাকে আমরা বাহুদা যাত্রা বলি, তা হল জগন্নাথের মাউসির বাড়ি থেকে ফিরে আসার দিন। এই দিনটি শুধু একটি উৎসব নয়, বরং ভক্তদের জন্য একটি আধ্যাত্মিক সুযোগ, যেখানে আমরা আমাদের জীবনের সমস্ত নেতিবাচক শক্তি দূর করে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি। উল্টো রথযাত্রার দিনে ভগবান জগন্নাথ তার ভক্তদের কাছে ফিরে আসেন। এটি একটি প্রতীকী ঘটনা যা আমাদের মনে করিয়ে দেয় যে শ্রীকৃষ্ণ সবসময় আমাদের কাছে ফিরে আসেন, যখন আমরা তার প্রতি আমাদের ভক্তি ও নিষ্ঠা প্রকাশ করি। এই দিনে আমরা যদি কিছু বিশেষ আধ্যাত্মিক কাজ করি, তবে আমাদের জীবনে সমৃদ্ধি, শান্তি এবং সুখের দ্বার উন্মুক্ত হয়। এবং এই বিশেষ কাজগুলোর মধ্যে একটি হল তুলসী গাছে একটি নির্দিষ্ট উপাচার রাখা। কিন্তু তার আগে আসুন আমরা তুলসী গাছের মাহাত্ম্য সম্পর্কে জানি। তুলসী গাছ ভক্তির প্রতীক ও শ্রীকৃষ্ণের প্রিয়। তুলসী গাছ আমাদের সনাতন ধর্মে একটি অতি পবিত্র উদ্ভিদ। এটি শুধু একটি গাছ নয়, বরং এটি মা তুলসীর প্রতীক, যিনি শ্রীকৃষ্ণের পরম ভক্ত এবং বিষ্ণুর প্রিয়া। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী গাছের কাছে যে ভক্তি নিয়ে আমরা যাই, তা সরাসরি শ্রীকৃষ্ণের কাছে পৌঁছায়। তুলসী পাতা ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ। তাই তুলসী গাছকে আমরা বৃন্দা দেবী বলে সম্মান করি। তুলসী গাছের আধ্যাত্মিক গুণ অপরিসীম।
এটি নেতিবাচক শক্তি দূর করে, বাড়িতে ইতিবাচক পরিবেশ তৈরি করে এবং সংসারে সমৃদ্ধি নিয়ে আসে। শাস্ত্রে উল্লেখ আছে যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে শ্রীকৃষ্ণের কৃপা সবসময় বিরাজমান থাকে। তুলসী গাছের যত্ন নেওয়া মানে শ্রীকৃষ্ণের সেবা করা। এই গাছের প্রতিটি পাতা, প্রতিটি ডাল শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির প্রতীক। উল্টো রথযাত্রার দিনে তুলসী গাছের পূজা করা বিশেষ ফলদায়ী, কারণ এই দিনে শ্রীকৃষ্ণের কৃপা সবচেয়ে বেশি প্রবল থাকে। এই দিনে তুলসী গাছে একটি বিশেষ উপাচার রাখলে সংসারে অভাব দূর হয় এবং সমৃদ্ধি আসে। কিন্তু এই উপাচার কি এবং কিভাবে এটি করতে হবে, চলুন আমরা এই বিষয়ে বিস্তারিত জানি। উল্টো রথযাত্রার দিন তুলসী গাছে কি রাখবেন? উল্টো রথযাত্রার দিন তুলসী গাছে রাখার জন্য যে বিশেষ উপাচারটির কথা বলা হচ্ছে তা হল একটি শ্রীকৃষ্ণের নাম লেখা পতাকা বা কাগজ। এই পতাকায় আপনি শ্রীকৃষ্ণের নাম, যেমন জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ বা শ্রীকৃষ্ণ শরণং মম লিখে তুলসী গাছের গোড়ায় রাখবেন। এই কাজটি অত্যন্ত সহজ, কিন্তু এর আধ্যাত্মিক শক্তি অপরিসীম। কেন এই উপাচার? শ্রীকৃষ্ণের নাম স্বয়ং ভগবানের সমতুল্য। শাস্ত্রে বলা হয়েছে, কলিযুগে শ্রীকৃষ্ণের নাম জপ করাই সবচেয়ে বড় পূজা। যখন আপনি তুলসী গাছে শ্রীকৃষ্ণের নাম লেখা কাগজ রাখবেন, তখন তা শ্রীকৃষ্ণের প্রতি আপনার ভক্তি ও নিষ্ঠার প্রতীক হিসেবে কাজ করে। এটি তুলসী মাতার মাধ্যমে শ্রীকৃষ্ণের কাছে পৌঁছায় এবং আপনার সংসারে সমৃদ্ধি ও শান্তি নিয়ে আসে। কিভাবে এই উপাচার করবেন? উল্টো রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ হয়ে নিন। পরিষ্কার পোশাক পরুন। তুলসী গাছের গোড়ায় একটি ছোট প্রদীপ জ্বালান। ধূপ, ফুল এবং পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে তুলসী মাতার পূজা করুন। একটি ছোট কাগজে লাল বা হলুদ কালি দিয়ে শ্রীকৃষ্ণের নাম লিখুন। এটি হতে পারে জয় শ্রীকৃষ্ণ বা আপনার প্রিয় কোনো মন্ত্র। তুলসী গাছের গোড়ায় এই কাগজটি রাখুন এবং শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনার সংসারে সমৃদ্ধি ও শান্তি দান করেন। ও নমো ভগবতে বাসুদেবায় বা হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র একশো আট বার জপ করুন। এই সহজ কিন্তু শক্তিশালী উপাচার আপনার জীবনে অভাব দূর করবে এবং শ্রীকৃষ্ণের কৃপা আকর্ষণ করবে। এই উপাচারের পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য। শ্রীকৃষ্ণের নামে অসীম শক্তি রয়েছে। যখন আপনি তুলসী গাছে তার নাম রাখেন, তখন তা একটি আধ্যাত্মিক সংযোগ তৈরি করে। তুলসী মাতা, যিনি শ্রীকৃষ্ণের পরম ভক্ত, আপনার প্রার্থনা শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে দেন। এই দিনে উল্টো রথযাত্রার পবিত্র মুহূর্তে শ্রীকৃষ্ণের কৃপা সবচেয়ে বেশি প্রবল থাকে। তাই এই উপাচার আপনার জীবনে সমৃদ্ধি, সুখ এবং শান্তি নিয়ে আসে।
শাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে তুলসী গাছের সেবা করা হয় এবং শ্রীকৃষ্ণের নাম জপ করা হয়, সেখানে কখনো অভাব হয় না। এই উপাচার আপনার সংসারের অর্থনৈতিক, মানসিক এবং আধ্যাত্মিক অভাব দূর করে। আসুন আমরা একটি গল্প শুনি যা আপনার মনে ভক্তি ও অনুপ্রেরণা জাগাবে। একবার এক গরিব কৃষক ছিলেন, যিনি তাঁর সংসার চালাতে হিমশিম খেতেন। তিনি প্রতিদিন তুলসী গাছের পূজা করতেন এবং শ্রীকৃষ্ণের নাম জপ করতেন। একবার উল্টো রথযাত্রার দিনে তিনি শুনলেন, তুলসী গাছে শ্রীকৃষ্ণের নাম লেখা কাগজ রাখলে সংসারে সমৃদ্ধি আসে। তিনি সরল মনে এই উপাচার করলেন। কয়েক মাসের মধ্যে তার জীবনে অলৌকিক পরিবর্তন এলো। তার ফসল ভালো হলো, সংসারে শান্তি ফিরে এলো এবং তিনি কখনো অভাবে পড়লেন না। এই গল্পটি আমাদের শেখায়, শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও নিষ্ঠা আমাদের জীবনের সমস্ত সমস্যা দূর করতে পারে। উল্টো রথযাত্রার দিনে তুলসী গাছে শ্রীকৃষ্ণের নাম রাখা শুধু একটি আচার নয়, বরং এটি আপনার জীবনে শ্রীকৃষ্ণের কৃপা আকর্ষণ করার একটি শক্তিশালী মাধ্যম। তুলসী গাছে শ্রীকৃষ্ণের নাম রাখা ছাড়াও উল্টো রথযাত্রার দিনে আপনি আরও কিছু কাজ করতে পারেন, যা আপনার জীবনে শ্রীকৃষ্ণের কৃপা আরও বাড়িয়ে দেবে। এই দিনে ভগবদ্গীতার একটি অধ্যায় পড়ুন। শ্রীকৃষ্ণের বাণী আপনার মনকে শান্তি দেবে। গরিবদের মধ্যে খাদ্য বা পোশাক বিতরণ করুন। শ্রীকৃষ্ণ বলেছেন, দানই হল সবচেয়ে বড় পূজা। এই দিনে হরে কৃষ্ণ মন্ত্র জপ করুন। এটি আপনার মনকে পবিত্র করবে। এই সমস্ত কাজ আপনার জীবনে শ্রীকৃষ্ণের কৃপা আরও বাড়িয়ে দেবে। শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে হলে শুধু আচার অনুষ্ঠানই যথেষ্ট নয়, আপনার মনও পবিত্র হতে হবে। উল্টো রথযাত্রার দিনে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন। ক্রোধ, লোভ, ঈর্ষা থেকে দূরে থাকুন। শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ ভক্তি ও বিশ্বাস রাখুন। যখন আপনি তুলসী গাছে শ্রীকৃষ্ণের নাম রাখবেন, তখন মনে মনে প্রার্থনা করুন, হে শ্রীকৃষ্ণ, আমার সংসারে সমৃদ্ধি ও শান্তি দান করুন। আমি আপনার শরণাগত। এই ভক্তি ও নিষ্ঠার মাধ্যমে আপনি শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। প্রিয় ভক্তবৃন্দ, উল্টো রথযাত্রার দিন তুলসী গাছে শ্রীকৃষ্ণের নাম রাখা একটি সহজ কিন্তু শক্তিশালী উপাচার। এটি আপনার সংসারে অভাব দূর করে সমৃদ্ধি, শান্তি এবং সুখ নিয়ে আসবে। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও তুলসী মাতার সেবা আপনার জীবনকে আলোকিত করবে। তাই এই পবিত্র দিনে এই উপাচারটি অবশ্যই করুন এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু জানব। ততক্ষণ পর্যন্ত শ্রীকৃষ্ণের নাম জপ করুন, তুলসী মাতার সেবা করুন এবং ভক্তির পথে এগিয়ে চলুন। জয় শ্রীকৃষ্ণ।